গিন্নি, আমাকে খাবার দাও, আমার প্রচণ্ড খিদে লাগছে, বুঝছো? অনেক কেনাতে কিছু খাই নাই, আমাকে তাড়াতাড়ি খাবার দাও, আমি খাবো।
এই মোটা খাসি, তো খাবার দাম ওই তো শখের বাড়ি গেছো না, তো শখের বাড়ি খেয়ে আয় মোটা খাসি। যা এখান থেকে পালাও মোটা খাসি কোনটা।
গিন্নি, তুই এগুলো কি বলছিস? আমাকে প্রচণ্ড খিদে লাগছে, তাড়াতাড়ি তুই খাবার দে, নাইলে কিন্তু আমি তোকে মার জোতে দেবো।
ওই যাউরে গোলাম কোচ মুখের উপর কথা কস তো এত বাড়ি আসতা করে গে বালুন কেন আনতো দাও যাউরে গোলামটা কেন ছাড়িয়া না করে যাউরে গোলামটা আসিল কোট থাকি নে।
ওই শালির বেটি শালি, তুই এগুলো কি বলতেছিস? আমাকে প্রচণ্ড খিদে লাগছে, তাড়াতাড়ি আমাকে খাবার দে, আমি কিন্তু ডাইনিং টেবিলে বসলাম।
ওই যাউরে গোলাম, ওই তো খাবারটা ইস ভালো করে আশা করে থাকিস, ওই তো খাবার দিমলা হ্যাঁ মালে থাকতে গরম পানি এনে দিমলা তাহলে মুখ কেন যাউরে গোলাম।
আরে গিন্নি, আমার অপরাধ কি হয়েছে তুই একটু বলবি তো? আমি কি দোষ করলাম? তুই যে আমাকে খাবার দিতেছিস না, সকালবেলা আমার সঙ্গে এত কাজিয়ে করতেছিস, লড়াই করতেছিস, আমার কিন্তু মাথাটা মাথা মেজাজ সব খারাপ হয়ে যাইতেছে।
এই যাউরে গোলাম রে, জানিস তো সকাল সকাল তুই সখীর দেখা করে আসলো যাউরে গোলাম, তুই সখীর বাড়িতে গিয়ে আসি পাইস নাই যাউরে গোলাম, তুই এটা করেছিস যাউরে গোলাম গোলাম।
ও এই কথা, তার মানে তুমি সন্দেহ করতেছো আমাকে আমি সখীর বাড়ি গেছি? আর গিন্নি, আমি সখীর বাড়ি যাই নাই, আমি আস্তাতে ছিলাম, বুঝছিস?
হ্যাঁ যাউরে গোলাম, মুই ভালো করে জানো তুই করে গেছি নাই গেছ, তোর চরিত্র কেমন মুই ভালো করে জানো যাউরে গোলাম। কথা কই না, ডাইনিং টেবিলত খাবার আছে নিয়ে খা যাউরে গোলাম।
না, তোর বালের খাবার আমি খাবো না, এখান থেকে আমি চলে গেলাম, থাক তোর খাবার তুই খা।
ও তাই, এ বয়সে বিয়ে করে একটা কোন বয়সে বিয়ে করবি? তুই যে বুড়া হচ্ছিস।
বাড়ির মধ্যে একটু প্যারায় আছি রে, বুঝছিস? বিয়ে দিতে চাই। আমি তো এই বয়সে এখনো বিয়ে করবো না, আমি এখনো চাকরি বাকরি কিছুই করতে পারলাম না, এখনো বিয়ে কীভাবে করবো?
ও বলছি তোমার বাড়িতে কি ঝামেলা হচ্ছে বলো তো?